এটা মেরিলের প্লাটিনাম টু হান্ড্রেড এর এটা স্ট্রাইকার টু হান্ড্রেড ফাস্টার এটা মেরিল প্লাটিনাম ওয়ান হান্ড্রেড ভাই এটা হলো হাইল্যান্ড এর জিও ওয়ান হান্ড্রেড ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি কনিক্স এর এ ভাই কিসেলের এটা এসেল টু ঠিক আছে এটা ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি এটা হলো সবার পরিচিত একটি গাড়ি মেরিল গোল্ড সিক্স হান্ড্রেড বা এটা মেরিলের এর টোয়েন্টি ফোর স্পিড এটা হলো চব্বিশ সাইজের একটি গাড়ি এটা ওস্কার টু

তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখান এই সময়টা আসলে আপনারা ছোটদের থেকে শুরু করে বড়দের হিউজ কালেকশন পেয়ে যাবেন ছোটদের সাইকেল মাত্র ছয় সাড়ে ছয় হাজার থেকে শুরু করে আপনার সাইকেল পেয়ে যাবেন এবং বড়দের সকল ব্র্যান্ডেড সকল ধরনের সাইকেল পেয়ে যাবেন সো দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসটি সাথে থাকবেন আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশ চলুন চলমধ্য কথা না

আর সামনে থাকবে থ্রি টোয়েন্টি ফোর স্পিড এর একটি গাড়ি একটু কালার একটু দেখান আপনি চমৎকার এটা কিন্তু রাতের ভেতরে অন্ধকার একটা রেডিয়াম করবে হ্যাঁ কালারটা জ্বলবে সুন্দর খুবই একটা জোস একটি গাড়ি কালারটা কিন্তু সুন্দর এটার ভিতরে একটা কালার থাকবে আপনার আরো একটা কালার আছে আরেকটা কালার থাকবে ঠিক আছে এটা আপনি জাম্পিংটা আমি দেখাই একটু সকেট জাম্পারটা খুবই খুবই একদম আচ্ছা সাসপেনশন কত এমএম জানা আছে এটা আপনি 120 120 সেমি ঠিক আছে এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক একটি সাইকেল ডিস ব্রেক একটি সাইকেল ওকে

দেখে গিফট দিবেন আপনারা গিফট হ্যাঁ প্রত্যেকটা গাড়ির সাথে গিফট থাকবে আপনার কি রকম গিফট দিবেন ইনশাআল্লাহ গিফট আপনার এটার সাথে আপনার ওয়াটার কেস তারপর বেল থাকবে ওয়াটার কেস থাকবে গিয়ার গার্ড থাকবে একটা সাইকেল সাজাইতে যে ধরনের দরকার সবকিছু দিয়ে দিবেন ভাই রিজনেবল করে মানে কমে একটু প্রাইসটা বলে দেন এটা আপনি রিজনেবল করে বলে দেব এটা প্রাইস আমরা 12800 রাখতেছি 12800 12800 এই গাড়িটা আপনি পাবেন আচ্ছা ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা পড়বে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ওকে আমরা নেক্সট আরো সাইকেল দেখি আচ্ছা বাবু ভাই চমৎকার আরো সাইকেল দেখছি আমরা ফনিক্স এর হ্যাঁ এটা হলো ফনিক্স এর ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি মডেল কত ফনিক্স এর ডাস্টার এ ঠিক আছে ফুল অ্যালমোনিয়াম গাড়ি এটার সাথে আপনি ক্যারেন সেট অ্যালুমিনিয়াম তারপর আপনি হ্যান্ডেল হ্যান্ডেল অ্যালমোনিয়াম এটার ঠিক আছে এটা ফুল একটি ব্যারিং করা গাড়ি ঠিক আছে ব্যারিং করা থাকবে এখানে এটা সিট পোস্ট অ্যালমোনিয়ামের থাকবে সাথে সাথে আপনার এই প্যাডালটা অ্যালমোনিয়ামের আচ্ছা ফুল 95% এটা এলো ঠিক আছে এটা পিছন আপনার 8 স্পিড আর সামনে 3 24 স্পিডের একটি গাড়ি ঠিক আছে আর এটার সাথে তো গিফট থাকবেই এটা আর বলতে হবে না প্রত্যেকটা গাড়ির সাথে গিফট থাকবে কত রে গিফট দিবেন ভাই এই যে এখানে যা রাখছেন এগুলো সব দিবেন হ্যাঁ হ্যাঁ এই সব সাইকেলের গিফট আপনারা দেখতেছেন এখানে প্রচুর গিফট রয়েছে 1500 টাকার মতো গিফট একটা সাইকেল সাধারণের জন্য যা দরকার সবকিছু কিন্তু ভাইরা দিয়ে দিবেন এছাড়াও এটা বডি গ্যারান্টি আছে দশ বছরের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন ভাই চমৎকার সাইকেলের প্রাইস কত রাখবেন এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো টাকা নতুন সব যেহেতু একটু ডিসকাউন্ট দিয়ে দেন আমাদেরকে ভাই ভাই চোদ্দ হাজার পাঁচশো বলছি তো পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিয়েছে বরাবর চোদ্দ হাজার টাকা হলে সাইকেল নিতে পারবেন ওকে আমরা নেক্সট আর সাইকেল দারুন এবং আগুন একটি সাইকেল নিয়ে চলে আসছি ফক্সটারের ভাই এটা কি সাইকেল ফক্সটারের এটা ওস্কার টু খুব দারুণ গাড়ি ভাই ফুল এর একটি গাড়ি একটু দেখেন কালারটা একটু দেখেন খুবই সুন্দর একটি গাড়ি ঠিক আছে এটা আপনাদের পিছনে 8 থাকছে আর সামনে 3 24 স্পিড একটি গাড়ি এটা কিন্তু গিয়ার সেট অ্যালমোনিয়াম ঠিক আছে গিয়ার সেট অ্যালমোনিয়াম পাচ্ছেন হ্যান্ডেল অ্যালমোনিয়াম পাচ্ছেন ঠিক আছে ঠিক আছে আর এটার সাথে আপনাদের গিফট তো থাকবেই প্রত্যেকটা গাড়িতে গিফট আছে এটা সিট পোস্ট অ্যালমোনিয়াম থাকবে

মেরিল ডায়মন্ড টু হান্ড্রেড এটা মডেল হলো মেরিলের ডায়মন্ড টু হান্ড্রেড ফুল অ্যালমোনিয়াম একটি গাড়ি ঠিক আছে এটা আপনার প্রো হুইলের একটি কারেন্সি করা হয়েছে আর পিছনে আপনার সীমানোর টানে ব্যবহার করা হয়েছে আর সামনে সীমানো থাকবে আর এইট স্পিড এইট আর সামনে থ্রি স্পিড টুয়েন্টি ফোর স্পিড এর একটি গাড়ি ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি আর একটা কথা এটা কিন্তু হকটা আপনার অ্যালমোনিয়াম পাচ্ছেন সামনে ঠিক আছে পিসে সাইকেল এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চির একটি সাইকেল

কালারটা হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশন এর মধ্যে অ্যাশ এটা কালার আছে আরো হ্যাঁ ভাই প্রত্যেকটার সাথে কালার अवेलेबल চারটা কালার अवेलेबल চারটা কালার अवेलेबल আচ্ছা সাসপেনশন এটা কেমন ভাই এটা এটা সাসপেনশনটা খুবই শর্ট আচ্ছা এটা মনে ভালো আছে তবে যারা অয়েল ব্রেক চাচ্ছেন তাদের জন্য বাজেট হবে ভালো হবে আচ্ছা কি রকম ভালো হয় কত পড়বে প্রাইস এটা প্রাইস এটা অফার চলতেছে তাই আমরা এটা বরাবর 14500 টাকা রাখবো আচ্ছা 14500 টাকা বলবো 500 টাকা ওকে অফার প্রাইজের মধ্যে জানিয়ে দিতে নিতে পারবেন

আর পিছনেও সামনেও সীমানো ব্যবহার করা আছে আচ্ছা এটা কিন্তু আপনার বেয়ারিং করা আছে হ্যাঁ বেয়ারিং করা থাকবে আর হবস অ্যালুমিনিয়াম থাকবে ঠিক আছে হপসে অ্যালুমুনিয়াম থাকবে আচ্ছা তো চমৎকার একটি সাইকেল আহ মেরিনা এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে গোল্ড সিক্স হান্ড্রেড এক্সক্লিসিভ একটা কালেকশন এটার সাথে গিফট থাকবে পনেরো ষোলোটা বডি গ্যারেন্টি এবং ওয়ারেন্টি রয়েছে সাথে ভাই কত পড়বে এটার সাইকেলের দাম এটা পড়বো আপনার

এছাড়া হচ্ছে দশ বছর বড় গাড়ি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সাথে থাকছে ভাই কত পড়বে এটার দাম এটা যদি নেন আপনার ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা এই দামের মধ্যে নিতে ভাই তোমার নাম্বার যোগাযোগ করতে পারেন নেক্সট আমার সাইকেল চমৎকার বন্ধুরা মারাত্মক লেভেল একটা সাইকেল এখন আমাদের সামনে হাজির হয়ে গেছি মেরিনেট ভাই এটা কি সাইকেল ভাই এটা মেরিলে প্লাটিনাম 200 এর আগে কম্বিনেশন দারুণ ভাই এর আগে তো আমরা 100 দেখাইছি ওটার থেকে এটা আপডেট করে নিয়ে আসছে কোম্পানি আচ্ছা ফুল অ্যালুমিনিয়াম আর আপনার জয়েন্টলেস থাকছে ঠিক আছে সামনে পিছনে জয়েনলেস আর এটা হলো সবচেয়ে বড় যেটা আপডেট আনছে এটা হলো ক্যাসেট ক্যাসেটটা আপনি ফ্রি হুইলটা ক্যাসেট থাকবে আচ্ছা এন্টিডাস না না ফ্রি হুইল না এটা ক্যাসেট ক্যাসেট হ্যাঁ এটা খোলা যায় পাটে পার্ট খোলা যায় আগেরটা হলো ক্যাস আপনার ফ্রি হুইল ছিল আচ্ছা আচ্ছা এটা হলো ক্যাসেট আর এটা আপনার প্যাডেল হপস তারপর ক্যারেন সেট সামনের হপস আপনার ফুল অ্যালুমিনিয়াম পাশে ফুল অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম আর এটা এক্স স্পার্কের অল ব্রেক ইস হয়েছে ইস করা ওকে দারুন একটা সাইকেল কত গিয়ার এটা এটা হলো আপনার থাকবে নাইন আর সামনে থাকবে কালার যদি পছন্দ না হয় অন্য কোনো কালার দেখতে চান ভাই স্ক্রিনে যোগাযোগ করতে পারে এর সাথে চমৎকার আছে এই গিফট গুলো দিয়ে রাখবেন সবগুলো গিফট কিন্তু ভাইরা দিবেন কোনো গিফট আপনাদেরকে রেখে দিবে না পনেরো ষোলো টার মধ্যে গিফট পেয়ে যাবেন এছাড়াও দশ বছরের বডি গ্যারান্টি আছে এবং দু বছরের সার্ভিস ওয়ারেন্টি সাথে থাকছে ভাই কত রাখবেন প্রাইস ভাই এটা প্রাইস রাখবো আপনার ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার তিনশো উনিশ হাজার তিনশো ওকে উনিশ হাজার তিনশো টাকা ভাইদের প্রথম ব্লগ ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করেছে যদি আপনি নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন নেক্সট আমরা আসি বন্ধুরা মেরিন আমরা দারুন আরটি সাইকেল দিতেছি একটু আনকমন টাইপের ভাই দেখি সাইকেল ভাই এটা মেরিলের টোয়েন্টি ফোর স্পিড

এই দামের মধ্যে যদি নিতে চান ভাই জন নাম্বার যোগাযোগ করতে পারেন নেক্সট আমরা আরো সাইকেল দেখি কালারফুল একটা সাইকেল নিয়ে চলে আসছি ভাই ভাই এটা খুবই একটা সুন্দর একটা কালারফুল একটা গাড়ি এটা হলো ভ্যানোমের ফাস্টার ওকে ভ্যানোমের ফাস্টার এটা একটা মেটাল বডির গাড়ি ঠিক আছে এটা কিন্তু আপনার কালারিং স্পক আছে মোটা স্পক কালারতে স্পকগুলো কালারিং করছে স্পকগুলো মোটা পাচ্ছেন আপনার আর পেছনে আপনার 8 স্পিড থাকছে আর সামনে 3 24 স্পিডের একটা গাড়ি আচ্ছা চমৎকার সাইকেল মেকানিক্যাল ডিস্ক ব্রেক কালার আছে তিনটা না তিনটা কালার আছে আচ্ছা এটার মধ্যে কালার পাওয়া যায় তিনটা ভ্যানোমের ফাস্টার জানিয়ে দিতে যাচ্ছেন ভাই দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন প্রাইস টা কত পড়বে ভাই এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে 12500 টাকা রাখছি আচ্ছা 12500 টাকা পড়বে ভ্যানোমের ফাস্টার মেকানিক্যাল ডিস্ক ব্রেকার একটা সাইকেল জানিয়ে দিতে যাচ্ছেন তার অবশ্যই ভাই দেওয়ার নম্বর যোগাযোগ করতে পারেন নেক্সট টাইম আসছে কি

যারা মনে করেন দূরে কোথাও যাবে কেরি করবে মানে আচ্ছা সহজভাবে ক্যারি করতে যারা যারা একেবারে ক্যারি করে নিয়ে যাবেন দূরে কোথাও বা ঢাকার বাইরে নিয়ে যেতে ঢাকার বাইরে নিয়ে যেতে চাচ্ছেন সহজভাবে চালানোর জন্য ফোল্ডিং সাইকেলটা খুশছেন তাদের জন্য এটা বেস্ট হবে এটা কি সাইকেল ভাই এটা মডেল করতে এটা কি সাইকেল এটা এটা কি সাইকেল ভাই ও তাহলেlogback বডি নেক্স সাইকেল এটা দেখাও কোন মাইনা পয়সা চলতে থাকে লাগে

আ ইজি ক্যারি করা যাবে ফোল্ডিং সাইকেল যারা ফোল্ড সাইকেল খুঁজছেন তার জন্য মনে হয় ভালো হবে এটা আচ্ছা এটার দাম কত পড়বে ভাই এটার দাম আমরা 9500 টাকা রাখবো 9500 95 আচ্ছা একটু ছোট ঘরর মধ্যে ছোট থেকে শুরু করে বড় সবাই চালাতে পারবে না সবাই চালাতে পারো আমাদের পিছনে ক্যারিয়ারও কিন্তু আছে 9500 টাকার মধ্যে জানতে চাচ্ছেন ভাইদরে দাও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন Nakamura 672 দেখতে চমক কে সাইকেল দেখিসি আমরা মেরিন এর ভাই মেরিলে এটা স্ট্রাইকার 200 ঠিক আছে মেরিলে স্ট্রাইকার 200 এটা মেটাল বডির একটি গাড়ি এটাও আপনার

পপুলার একটা সাইকেল নিয়ে চলে আসি ভ্যালোস কোম্পানি ভাই এটা কি সাইকেল ভাই ভ্যালোস এটা এটা হলো ভ্যালোস এটা আসলে নতুন করে বলার কিছু নেই এটা এটা একটা এক্সপোর্টের গাড়ি আচ্ছা ঠিক আছে এটা ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি ঠিক আছে এটার আপনার হ্যান্ডেল সহ অ্যালুমিনিয়াম পাচ্ছেন আচ্ছা ঠিক আছে আর এটা মধ্যে একটা সাইকেল নন গিয়ারের ভিতরে বেস্ট প্রোডাক্ট যে বেস্ট একটি সাইকেল যাদের বয়স 10 থেকে 12 13 বা আমরা চালাতে পারবো ঠিক আছে আচ্ছা ভ্যালোসের একটা কালারই হয় স্টকের প্রোডাক্ট আর হচ্ছে এটা আপনার ভ্যালোস কি জুনিয়র ভ্যালস জুনিয়র ওকে আমরা চমৎকার সাইকেল দেখছি ভ্যালোস এর মধ্যে ভ্যালোস জুনিয়র যারা নিতে চাচ্ছেন কোম্পানি সাইকেল তার কিন্তু সাইকেলে দেখতে পারেন এটার দাম কত পড়বে ভাই এটার প্রাইস রাখছি আমরা 10000 টাকা 10000 10000 এটার সাইজ কত এটার আপনি 24 এটার ভিতরে 20 সাইজও আছে দাম কি কি দাম একটা দাম একটু কম আছে 20 টা যে এটা হলো 24 সাইজ যদি 20 নেন তাহলে একটু রেট কম পড়বে ওকে জানেন এই দামের মধ্যে এবং লেডিস কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে দেখেন প্রচুর কালেকশন রয়েছে তো যারা বংশালের সাইকেলের দোকান খুঁজতেছেন যে পাইকারি দামে বা রিজনেবল প্রাইজের মধ্যে তারা কিন্তু ভাইদের এখানে চলে আসতে পারেন দেখতে পাচ্ছেন ছোটদের থেকে শুরু করে বড়দের সকল সাইজের সাইকেল ভাইদের কাছে রয়েছে যোগাযোগ করতে পারেন স্নেতা নাম্বারে যোগাযোগ করে সরাসরি এখানে চলে আসতে পারেন অথবা সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি ভাইরা দিয়ে থাকেন মাত্র এক হাজার টাকা অগ্রিম প্রদানের মাধ্যমে আপনার কাছে কিন্তু সাইকেল পৌঁছে যাবে বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত ভুলবেন না তাই আগামী ভিডিওতে সবসময় সবাই ভালো থাকবেন থাকবেন অবশ্যই থাকবেন আল্লাহ